রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হলে সংস্কার কোনো কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিপ্লবোত্তর যেসব রাষ্ট্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে দেরি করেছে, সেসব দেশে অন্তঃকোন্দল বেড়েছে বলে মন্তব্য করেন তিনি। একই অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আর্থিক খাতকে রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এমন প্রত্যাশাকে কাল্পনিক বলে মন্তব্য করেন গভর্নর। মাহি হাসানের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তি উপলক্ষে রোববার রাজধানীর একটি হোটেলে সংলাপের আয়োজন করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D. এতে অংশ নেন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। অন্তর্বর্তী সরকারের এক বছরের নানা কার্যক্রমের পাশাপাশি আলোচনায় উঠে আসে নির্বাচন ও ভবিষ্যৎ নির্বাচিত সরকারের নানা করণীয় প্রসঙ্গ।
ন্যূনতম জাতীয় মজুরি কতটুকু হবে এটা আলোচনা করতে পারলাম।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ফ্যাসিস্ট সরকারের পতনের পর দেশের মানুষের মনোজগতের বিশাল পরিবর্তন এসেছে।
ওরা তো সবাই পালিয়ে গেছে, লন্ডনে যারা তারা দেশে তো আর নাই।
এই পরিবর্তন না বুঝলে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি টিকতে পারবে না।
আর যারা
শত সংস্কার করেও কোনো লাভ হবে না যদি আমাদের রাজনৈতিক সংস্কৃতি আমরা বদলাতে না পারি। পরিবর্তন যতই আনতে চান, আমরা ঢাকা শহরে some wise people sitting around the table cannot decide for the country. রাজনীতিবিদদের তাদের প্রমাণ করতে হবে, বক্তৃতা দিয়ে আর হবে না।
আর্থিক খাত সংশ্লিষ্ট সরকারের বিভিন্ন সিদ্ধান্তের প্রশংসা করেন আমির খসরু। তবে ফ্যাসিবাদের বাজেট না চালিয়ে অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত ছিল বলে মনে করেন সাবেক বাণিজ্যমন্ত্রী।
আমাদের টার্গেট হচ্ছে জিডিপির ফাইভ পার্সেন্ট এডুকেশন অ্যান্ড জিডিপির ফাইভ পার্সেন্ট হেলথে ইনভেস্ট করার। ট্রেড বডিকে আমরা দেবো, আপনারা সেলফ রেগুলেট করবেন, ট্রান্সপারেন্টলি করবেন, উইথ ক্যাপাসিটি বিল্ডিং করেন, will give it to you. কারণ গভর্নমেন্টের রোল না কমাইলে, ফিজিক্যাল কন্ট্যাক্ট না কমাইলে করাপশন বন্ধ হবে না বাংলাদেশে।
একই অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, নতুন বাংলাদেশ ব্যাংক আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে যাতে আর্থিক খাত রাজনীতির ঊর্ধ্বে থাকে এবং কোনো ধরনের হস্তক্ষেপ বা দুর্বৃত্তায়ন না ঘটে।
যত রিফর্মই করে যাই না কেন, যদি বাংলাদেশ ব্যাংককে তার স্বাধীনতা না থাকে এবং বাংলাদেশ ব্যাংকের যদি লিডারশিপে দুর্বলতা থাকে, সে সেই শক্তি দেখাতে পারবে না। স্কুল ব্যাংকিংকে আমরা খুব ভালোভাবে এমফেসিস করছি। প্রতিটা স্কুলকে কোনো না কোনো ব্যাংককে অ্যাডাপ্ট করতে হবে। স্মার্টফোনকে যদি আমি পাঁচ ছয় সাত হাজারের মধ্যে নিয়ে আসতে পারি এবং মান্থলি ইনস্টলমেন্টে যদি আমরা স্মার্টফোন দিতে পারি, তাহলে পরে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্মার্টফোনের দিকে চলে যেতে পারি।
দায়িত্ব গ্রহণের পর থেকে বিগত এক বছরে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে কোনো ডলার বিক্রি করা হয়নি বলে জানান বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur.
Bangladesh bank থেকে in support of exchange rate regime অগাস্টের চোদ্দ তারিখের পর থেকে।
Mahi Hasan, G T V news, Dhaka.